আপনার শিশুকে কিভাবে ঘুম পাড়াচ্ছেন? বাচ্চাকে কখনোই ভয় দেখিয়ে ঘুম পাড়ানো ঠিক না। অনেক বাবা মা ভাবেন ভূত আসবে, পুলিশ ধরে নিয়ে যাবে, এমন কথা বললে বাচ্চা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। কিন্তু আপনি জানেন কি, এই অভ্যাস শিশুর মনে স্থায়ী ভীতির সৃষ্টি করতে পারে। ঘুমের সমস্যা, দুঃস্বপ্ন এবং মানসিক উদ্বেগ বাড়াতেও পারে। আত্মবিশ্বাসও কমে যায়। শিশুর মানসিক বিকাশে বাধাগ্রস্তও হয়। বরং শিশুকে আদর, গল্প কিংবা হালকা গান শুনে ঘুম পাড়ান। আবার আপনি ওকে মানে ও যখন ঘুমাতে চাইবে না, আপনি পড়া, কবিতা, গল্প, গল্পের ছলে ওকে পড়া করান। দেখুন, ও পড়া মানে ও যে যখন ও ঘুমাতে চাইবে না, ওকে আপনি আপনার ছড়া এগুলো বলুন, ও আপনার শুনতে শুনতে ঘুমিয়ে যাবে। কখনো ভয় দেখিয়ে ওসব বললে পুলিশ আসবে, ভূত আসবে, এই বলে ঘুম পাড়বেন না বাচ্চাদের, ওদের অনেক ক্ষতি হয়। তাই বলছি, এরকম করেন না। দেখুন, গল্প বলুন, ছড়া বলুন।